নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আগামী 18ই অক্টোবর রাত 8টা নাগাদ দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে রাশি পরিবর্তন করে তিনি তার তুঙ্গি ক্ষেত্র সেই চন্দ্রের ঘর কর্কটে প্রবেশ করবেন। এখানে তিনি অবস্থান করবেন 5ই ডিসেম্বর 2025 পর্যন্ত। অতিচার গতিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই সময় যে গতি সেটা অত্যন্ত দ্রুত। 5ই ডিসেম্বর পর্যন্ত এই কর্কটেই তিনি অবস্থান করবেন, তারপরে তিনি আবার চলে যাবেন এখন তিনি যেখানে রয়েছেন সেই মিথুনের ঘরে। এই কয়েকটা মাস দেবগুরু বৃহস্পতি যখন রাহু দৃষ্টি থেকে বেরিয়ে এসে কর্কটে প্রবেশ করবেন এবং তুঙ্গি ঘরে অবস্থান করবেন, তখন প্রত্যেকটি রাশি এবং লগ্নের জীবনে কিছু না কিছু শুভকর পরিবর্তন আসবে। কি কি শুভকর পরিবর্তন আসবে তাই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় এলাম। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মহাকালপুরুষের দশম ঘর শনি প্রভাবিত মকর। মকর দিয়ে এই ভিডিও মানে রাশিফল ধরে ধরে যে আলোচনা সেটা শুরু করলাম একটাই কারণে, মকর সবচেয়ে বোধহয় জটিল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। সদ্য সাড়ে সাতি শেষ হয়েছে, কিন্তু যতটা শুভ ফল আসার কথা ততটা শুভ ফল কিন্তু সব মকর রাশি এখনও পেয়ে ওঠেননি। মকরের যে সমস্যাগুলো বর্তমানে চলছে, মূলত ফিনান্সিয়াল কন্ডিশনটা কিন্তু যথেষ্টই চাপের মধ্যে রেখেছে মকরকে। রোজগার হয়তো হচ্ছে, কিন্তু সেই টাকা ধরে রাখা মকরের পক্ষে ইতিমধ্যেই দুঃসহ হয়ে উঠেছে। সেই সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক ক্ষেত্র, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির দিক এবং শরীর স্বাস্থ্য, কোনো না কোনো ক্ষেত্র থেকে কিন্তু সমস্যা আসছে। স্কিন রিলেটেড কোনো রকম সমস্যা, হজম রিলেটেড কোনো রকম সমস্যা, সেই সঙ্গে সঙ্গে মূত্রনালীর সংক্রমণ, ব্যথা যন্ত্রণা অনেক মকর রাশিকে কিন্তু কাবু করে রেখেছে। এই যে দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন, এই গোচর পরিবর্তনে মকর কিভাবে উপকৃত হবে বা কি কি শুভ ফল পেতে চলেছেন সেই কথাই আসবো। তার আগে বলবো পাশে থাকতে হবে যারা নতুন দেখছেন, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা একটু দেখে নিন যে সাবস্ক্রাইবটা ঠিকঠাক আছে কি না, তাহলে তো আর নতুন করে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। এবং আরেকটা কথা অতি অবশ্যই আপনাদের একটু বলে দিই, যখনই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন বুকিং নাম্বারে কিন্তু ফোন করে অতি অবশ্যই বুকিংটা নিয়ে নেবেন। তারপর আপনারা ইচ্ছে করলে ঘরে বসে অনলাইনে আপনারা প্রেডিকশান নিতে পারেন, কারণ প্রত্যেকের পক্ষে তো আমার কাছে আসা সম্ভব নয়। অনেকেই দূর দূরান্ত থেকে দেখছেন বা শুনছেন, তাদের বলবো ঘরে বসে আপনারা আপনাদের প্রয়োজনীয় পরামর্শ পেতে পারেন। মকর রাশির ক্ষেত্রে একদম সমসপ্তমে চলে আসছেন দেবগুরু বৃহস্পতি এই সময়। ঘরটি চন্দ্রের ঘর এবং এই ঘরেই দেবগুরু বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হন। তিনি থাকছেন পুনর্বসু নক্ষত্রে। মকর রাশির প্রথম যে সমস্যার সমাধান হবে সেটা হচ্ছে মানসিক এবং শারীরিক যে আধি ব্যাধি চলছে, ব্যথা যন্ত্রণা, নানা রকম সংক্রমণের ব্যাপার স্যাপারগুলো, সেগুলো দেখবেন বেশ কমে যাচ্ছে। শারীরিক দিক থেকে কিন্তু আপনারা সুস্থ বোধ করবেন। যাদের ক্রনিক কিছু চলছে তারাও দেখবেন তাদের যে রোগের প্রাবল্য অনেক অংশে কমে যাচ্ছে। দুই, মকরের যে ফিনান্সিয়াল কন্ডিশনটা অত্যন্ত চাপের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, তার কারণ আপনাদের ধনস্থানে রাহু বসে আছে। এই রাহু কিছুতেই টাকা কিন্তু সঞ্চয় করতে দিচ্ছে না, বা আপনারা কোনোভাবেই টাকা আসছে, টাকা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই প্রবণতাটাকে বেশ কিছুটা কিন্তু রোধ করে দেবে। মকরের যোগাযোগ ক্ষেত্রে একটা স্থবিরতা চলে এসেছে। যোগাযোগ বলতে আপনারা তো যে কোনো কাজ করবেন সেখানে তো যোগাযোগটা লাগে। সেই যোগাযোগটা হচ্ছে, কিন্তু হতে গিয়ে দেখবেন কোথাও একটা বাধা চলে আসছে, শেষ মুহূর্তে গিয়ে কাজটা আটকে যাচ্ছে। এই বাধা কিন্তু কাটতে চলেছে। মকরের ছোট ভাই বা বোন যাদের সঙ্গে মকরের এই সময় কোনো রকম ভুল বোঝাবুঝি হয়েছে বা কোনো রকম শত্রুতার সম্পর্ক হয়ে গেছে, বাক্যের কারণে মকরের কথার মাধ্যমে তাদের সঙ্গেও কিন্তু একটা মিটমাটের সম্পর্ক বা সুযোগ আপনারা পাবেন। এই সময়টাকে কিন্তু কাজে লাগানোর ভীষণভাবে দরকার।
মকরের দীর্ঘদিন ধরে আপনারা চেষ্টা করছেন, নানা রকম যোগাযোগ হচ্ছে বিয়ের ক্ষেত্রে, কিন্তু কোনো ক্ষেত্রেই জিনিসটা যেন এগোচ্ছে না বা সাকসেস আসছে না বিবাহ সংক্রান্ত ব্যাপারে। এই যে সময়টা অক্টোবরের 18 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত, যার ইম্প্যাক্ট আরও কিছুদিন চলবে, যার প্রভাব আরও কিছুদিন মকরকে শুভ ফল দেবে, বিবাহ ক্ষেত্রের বাধা অতি অবশ্যই কিন্তু কেটে যাবে এই সময়। দেখুন, ব্যক্তিগত জন্মছক এবং ব্যক্তিগত দশা অন্তর্দশার উপরে কিন্তু আমরা কেমন ফল পাব সেটা অনেকাংশেই নির্ভর করে। দেবগুরু বৃহস্পতি মকরের সমসপ্তমে আছেন, আসবেন, এটা যেমন ঠিক, তেমন যাদের রাহুর দশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, আর যাদের বৃহস্পতির দশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, তারা কি একই ফল পাবেন? ব্যক্তিগত জাতচক্রে যাদের দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভকর স্থানে আছে, অনেকেই বলবেন দেবগুরু বৃহস্পতি মকরের ক্ষেত্রে দ্বাদশ এবং তৃতীয় পতি, তিনি কিভাবে শুভ ফল দেবেন? কিন্তু এই যে দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ। শুধু তাই না, দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করেন এবং যেখানে তার দৃষ্টি গিয়ে পড়ে, যেখানে অবস্থান করেন থেকেও যেখানে দৃষ্টি গিয়ে পড়ে, সেখানে কিন্তু অমৃত সম ফল আসে। একমাত্র দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, এই দুটি প্ল্যানেট অত্যন্ত শুভ ফল প্রদান করতে পারেন কিন্তু মানুষের জীবনে, যদি তারা কোনো শুভ অবস্থানে আসেন এবং ব্যক্তিগত জন্মছকে বলবান অবস্থানে থাকেন, তাহলে অতিরিক্ত শুভ ফল কিন্তু প্রদায়ী হয়। তো সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মছকে দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে শুধু নয়, আপনার জন্মছকে একবার দেখে নিন আপনার রাশি, আপনার দশা এবং অন্তর্দশা ঠিক কী চলছে। দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা, এই যে দশার যে ভাগগুলো হয়, এই কোন সময়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন বা যাবেন, যার ফলে দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে কোন কোন শুভ ফল আনতে পারে, সেটা আপনারা একবার বিচার বিশ্লেষণ করে কিন্তু দেখে নিন। আর কোন কোন দিক থেকে বৃহস্পতি শুভ ফল দেবে? বৃহস্পতি এই সময় আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সেটা কিন্তু ঘটাবে।
জলের মতো অর্থ ব্যয় যেটা আপনারা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, সেটা অনেকাংশে কিছুটা হলেও সেটা কিন্তু নিয়ন্ত্রিত হবে দেবগুরু বৃহস্পতির যে অল্প কদিন আপনাদের সমসপ্তমে অবস্থান করবেন ঠিক সেই সময়। এই সময় আপনাদের স্পাউস, স্বামী বা স্ত্রী যদি কেউ অসুস্থ থেকে থাকেন তারা কিন্তু সুস্থতার দিকে যাবেন। এই সময় স্বামী বা স্ত্রীর কোনো যোগাযোগে আপনাদের ডেভেলপমেন্ট আসতে পারে। এই সময় আপনারা যদি কোনো ট্রিটমেন্টের মধ্যে থাকেন, অনেকেই তো রয়েছেন যারা কোনো লং টার্ম ট্রিটমেন্টের মধ্যে দিয়ে আছেন, তারা কিন্তু সুস্থতার দিকে যাবেন। এই সময় খুব ভালো ডাক্তার হয়তো কাউকে দেখাচ্ছেন, সেখানে ঠিকঠাক হচ্ছে না বা ট্রিটমেন্টটা মনঃপূত হচ্ছে না, সুস্থতা একটু বিলম্বিত হচ্ছে। এই সময় কিন্তু সুবৈদ্যের অর্থাৎ ভালো ডাক্তারের যোগাযোগ আপনাদের জীবনে আসবে। এই সময় কোনো শুভ কাজে আপনাদের অর্থ বিনিয়োগ হতে পারে। মকরের অনেকেই এই সময়, যে সময়টার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, অনেকের কিন্তু দেনা হয়ে গেছে, লোন হয়ে গেছে। অনেকেই এমন হয়েছে যে দেনার জন্যে বা তাগেদার জন্যে মতি স্থির রাখতে পারছেন না, সঞ্চয় নষ্ট করতে হচ্ছে এবং সেখান থেকে দেনা শোধ করতে হচ্ছে, করে দেখবেন আরেকটা দেনার মধ্যে ঢুকে যাচ্ছেন। অনিচ্ছাকৃত মোহ, এই ব্যাপার থেকেও কিন্তু অনেক দেনা বা ইএমআই আপনাদের গুনতে হয়েছে, মকরকে গুনতে হচ্ছে, অনেকের ক্ষেত্রে এটা হচ্ছে। এই সময় দেখবেন অনেক দেনা থেকে বা ঋণ মুক্তি ঘটাচ্ছেন দেবগুরু বৃহস্পতি। কারা কী ধরনের ফল পাবেন সেটা নির্ভর করছে আপনাদের ব্যক্তিগত জাতচক্রের উপরে। মোটামুটি যে ফলগুলো আসার সম্ভাবনা, যে শুভ ফল আপনারা পেতে চলেছেন, সেটা কম হতে পারে বা বেশি হতে পারে, তার একটা আভাস আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।